কখন আসবে? বলে যখন মৃত্যুর সময় হবে তখনই মৃত্যু আসবে, কিন্তু মৃত্যু আসার পরে এক সেকেন্ড আগেও যাবে না, এক সেকেন্ড পরেও যাওয়ার কোনো সুযোগ নাই। আপনারা অনেকেই সাদ্দাদের ঘটনা জানেন। সে কি সতেরো হাজার কামরা, সতেরো হাজার কামরা বানাইছে, বিশ হাজার শ্রমিক দিয়া বাইশ বছর কাজ করাইছে। একাধারে বাইশ বছর কাজ করাইছে, বিশ হাজার শ্রমিক দিয়া সতেরো হাজার কামরা বানাইছে। প্রত্যেকটা কামরায় আপনার কি তরুণী, যুবতী, সুন্দরী মেয়েদের কাইনা রাখছে। এখন বলে আল্লাহ তোমার জান্নাত আমার দরকার নাই, আমি যেই জান্নাত বানাই সেটাই যথেষ্ট। নাউজুবিল্লাহ বলবেন না? পরবর্তী সে জান্নাত উদ্বোধন করতে গেছে। কি করতে গেছে? তার জান্নাত সে উদ্বোধন করতে গেছে। ওই অবস্থাতে আল্লাহর পক্ষ থেকে মালাকুল মউত আসছে, আর যাওয়ার কোনো সুযোগ নাই। ঘোড়ার সোয়ারির পা দুইটা সামনে আর দুইটা ঘরের বাহিরে, এ দরজার বাহিরে দুইটা, দরজার ভিতরে দুইটা। ওই অবস্থায় কি মালাকুল মউত ফকিরের বেশ ধরছে। সে বলতেছে, যাও বেটা, তোমার শরীরে তাল নাই, আমি বাইশ বছর কাজ করাইলাম, বিশ হাজার শ্রমিক দিয়া সতেরো হাজার কামরা বানাইলাম, ওখানে আমি এটা উদ্বোধন করতে চাইতেছি। আমি আল্লাহর জান্নাত চাই না, আমার জান্নাতে আমি থাকবো তো থাকবোই, আরো মানুষকে জান্নাত দিব। এখন এই মুহূর্তে তুমি ভিক্ষার জন্য আসছো, আমার কাছে কোনো ভিক্ষা নাই, চলে যাও, আমার হাতে সময় নাই, ভিতরে ঢোকার সুযোগ দাও। এই মুহূর্তে ঘটনা সংক্ষিপ্ত করতেছি। মালাকুল মউত আপনার কি পরিবেশ পাল্টাইয়া দিছে। এখন আসল সুরত তার দেখায় বলতেছে, আনা মালাকুল মউত, আমি হলাম কি মৃত্যুর ফেরেশতা। আজরাইল বললে ভুল হবে। আজরাইল ধরেন আপনার বিভিন্ন রাষ্ট্রে একসাথে মরণ হয় না, দশজন বাংলাদেশ, দশজন আমেরিকা, দশজন থাইল্যান্ড, দশজন জাপান, দশজন সৌদি আরব, হয় না? আজরাইল তো একজন, এরকম ভাবে বিভিন্ন জায়গায় যাওয়া তার সম্ভব না। কিন্তু যাইকে মালাকুল মউত মৃত্যুর ফেরেশতা যায়, আর আজরাইল হলো মৃত্যুর ফেরেশতাদের লিডার। মৃত্যুর ফেরেশতাদের কি লিডার, অর্থাৎ সে উস্তাদ, সে বইলা দে, প্রত্যেকদিন তার কাছে পাত্র আছে, এরকম পাত্র থেকে উঠায় উঠায় দে, তুমি তার দশজন কাগজ করে আনো, ওই দশজন তুমি যাও, ওই দশজন তুমি যাও। সে শুধু বাতলাইয়া দেয়। সে কি করে? ওই কাজটা বইলা দেয়, তুমি তাদের কি জান কবজ করে দিয়ে আসো। ওরকম ভাবে যখন আপনার মালাকুল মউত পরিবেশ পাল্টাইয়া দিছে, পরিবেশ পাল্টানো বলতেছে আনা মালাকুল মউত, আমি হলাম মৃত্যুর ফেরেশতা, ফাস্তাগফিরুল্লাহ, আমি এত সুন্দর করে জান্নাত বানাইলাম, উদ্বোধন করবাম, এখন এই অবস্থা, আমাকে একটু সময় দাও, আমাকে শুধু এতটুকু সময় দাও, আমি শুধু ভিতরে যাব আর আসবো উদ্বোধন ঘোষণা করিয়া, পরে আমার মৃত্যু দিও। মালাকুল মউত বলে ওই আমার কাছে সময় নাই। বলছে তাহলে আমাকে এতটুকু সময় দাও কমপক্ষে, আমি শুধু ঘোড়া থেকে নিচে নামবো, নিচে নামে আমি শান্তি মতো একটু শুইলাম, তারপর জানটা কবজ করো। ওই মালাকুল মউত ওই আপনার সাদ্দাদরে বলছে, তুমি জানো না তুমি একটু আগে আমার কি বলছিলা, আমি যখন ফকিরের বেশ ধরছিলাম, তোমার কাছে সওয়াল করছিলাম, তুমি আমাকে জোরে একটা ধমক দিয়া আমার কাছে বলছো তোমার হাতে নাকি সময় নাই। এখন আমিও বলি আমার হাতে সময় নাই।
আমার হাতে কি নাই? সময় নাই। এই জন্য মৃত্যু যখন আসবো, এক সেকেন্ড সময় আগেও দিবে না, এক সেকেন্ড সময় পিছনেও দিবে না। একটা চাউল বা ভাত, একটা পিপিলিকার মিনিমাম ছয় মাসের খাবার, ওই ছয় মাসে ভাগ করলে একশত আশি দিন হয়। একটা চাউল বা ভাতকে একশো আশি ভাগ করলে যতটুক ভাগ থাকে, এতটুকু যদি আপনি আমার রিজিক দুনিয়াতে থাকে, মালাকুল মউত আসবে না, মৃত্যু আসবে না। আমরা অনেকেই বলি অমুক তমুক অকালে মৃত্যুবরণ করেছে, সম্পূর্ণ কথাটা ভুল এবং এই কথাটা না বলা সমীচীন আর বলা উচিত না। কারণ কি, রিজিক যদি কারো দুনিয়াতে থাকে সে কখনো মৃত্যুবরণ করে না, আর আল্লাহ তার কাছে আজরাইলের মাধ্যমে মালাকুল মউতকে পাঠায় না। এই জন্য।